হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি তোমরা সব ভালো আছো আর আমিও ভালো আছি তোমরার আশীর্বাদে। তো সকাল সকাল আমি স্নান টান করিয়া ঠাকুর সেবা দিয়া এখন যেতেছি উপাসনাতে। তো আমার লেগা আরও দুইজনে অপেক্ষা করে উপাসনাত যাইতো। তো এই দেখো, আমার বান্ধবী দুইজন অপেক্ষা করে তারা আমার লেগা, আর আমার ছেলে। তো দেখো, আমি এখন উপাসনাতে আইছি, উপাসনাত বইছি। তো তোমরা কারা কারা হরিওমে দীক্ষিত তারারে জয় গুরু আমার একটু কমেন্ট করিও, তোমরা কে কে হরিওমে দীক্ষিত। তো দেখো, আমি উপাসনা করলাম বইয়া, আর আমার লগে আমার ছেলেও উপাসনা করে বইয়া। আমার ছেলেও দীক্ষা নিয়া নিছে, এই দেখো উপাসনা করে বইয়া। দেখছো, আমরা সব উপাসনা করলাম বইয়া। আরও ঘরের ভিতরে বেজান মানুষ আছে। তো এই দেখো, এখন আমি ঘরে যাইমু গিয়া। তো দেখো, আমি ঘরে আইয়া দেখি বোয়াল মাছ এখানে। তো বোয়াল মাছটা আমি ধুইয়া রাখছি। আজকে বোয়াল মাছ চচ্চড়া বানাইমু, তার লাগি বোয়াল মাছের টুকরা টেনে আমি তেল, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। এদিকে পেঁয়াজটা বাটিয়ে রাখছি, জিরা বাটিয়ে রাখছি আর ধনিয়া পাতাটা কুচি করিয়া কাটিয়ে রাখছি। এটা বিলাতি ধনিয়ার পাতা। তো চলো এখন রান্নাটা বয়াই, গ্যাসটা জ্বালাইলাম, কড়াইটা বয়াইলাম, বয়াইয়া সরষের তেলটা দিলাম। সরষের তেলটা আমি একটু কম দিমু, কারণ মাছ মাখছি যে, ওটার মধ্যে আমি আগে সরষের তেল দিছি, দিয়া মাখছি। তো দেখো, আমি একটু কড়াই সাইডের দিকে তেলটা লাগাইলাম। তো আমার তেল গরম হয়ে গেছে। তো দেখো, আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়া দেবো পেঁয়াজ বাটা। তো আজকে রান্নার মধ্যে আমি কোনো জল দিতাম না, এমনি রানমু চচ্চড়াটা। তো পেঁয়াজ থেকে আর জিরা বাটার থেকেই যতটুকু জল বাইরে অতটুকু দিয়েই রানমু। তো দেখো, পেঁয়াজটা দেওয়ার লগে লগেই কীরকম ছিটে। তারপরে দিকে দেখো, আমি জিরা বাটাটা দিয়া দিছি, দিয়ে একটু কষাইমু মশলাটারে এখন ভালো করিয়া। তো দেখো, আমি কষাই লিছি মশলাটা, আবারও একটু লাড়মু। তো এখন দিয়া দিমু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়া একটু ভালো করে কষাইমু মশলাটারে। দেখো, মশলাটারে কষাইলাম।
আমার মশলা কষানি শেষ। এখন লবণ, হলদি আর তেল দিয়া যে মাখিয়ে রাখছিলাম মাছটা, ওইটা দিয়া দিমু কড়াইতে। মাছটা পড়ের না দেখো, তো দিয়া দিলাম। তারপরে এখন আবার মাছের ভিতরে মশলাটা ঢুকবার লেগে আমি ভালো করে কষাইরাম দেখো। আর তরকারি কালারটা দেখো কীরকম হইছে, মাছের থেকেও তেল বাইরিছে প্রচুর। বোয়াল মাছ তো, এটার লেগে মাছ থেকে তেল বাইরায়। তো দেখো আমার তরকারি কালারটা কত সুন্দর হইছে। আর আমার রান্নাটা কার কার ভালো লাগছে তারা একটু কমেন্ট করিও, আর নতুন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। তো এখন দিয়া দিমু ধনিয়া পাতা, দিয়ে একটু লাড়াইমু ভালো করিয়া। তোমরা কমেন্ট করিও তে আমার রান্নাটা ভাল লাগছে নি, কইতায় তো। তো দেখো আমি নামাই লইছি এখন। তরকারিটা দেখো কত সুন্দর কালার আইছে। তোমরা কমেন্ট যদি না করো তো আমি বুঝমু নি তোমরার ভাল লাগছে কিনা, তো কমেন্ট করিও প্লিজ। টাটা।